এসছে বড় বানাইছি অর্ডার দিয়ে, অর্ডার দিয়ে বানিয়ে নিয়ে যায় বড়।
এটা তৈরি হয়ে গেছে, হ্যাঁ?
জি ক্লিয়ার।
দীর্ঘ দশ বছর ধরে শুধুমাত্র সুতো দিয়ে তৈরি করে আসছেন ছাতি সহ বিভিন্ন ধরনের খেলনার জিনিসপত্র। বাংলাদেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে ছুটে চলে যান শুধুমাত্র এই সুতো দিয়ে তৈরি ছাতি সহ বিভিন্ন ধরনের খেলনার জিনিসপত্র বিক্রি করতে। এই কাকুর হাতের কাজের দক্ষতা দেখলে সত্যি আপনি অবাক হবেন। দর্শক, আজকে আমরা দেখব তিনি কিভাবে সুতোর সাহায্যে ছাতি তৈরি করে। তো আপনারা ভিডিওটি না টেনে কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এটা কি তৈরি করবেন?
এও সাথী হবে।
ছাতি হবে।
হুম, মানুষের কাজ শিখে জানো বেকারত্ব ঘোষাই, এটা করে দিও, আমার কিছু লাগবে না।
মানে এটা যে কেউ বানাইতে পারবে এটা, না? আপনার এই কাজ দেখলে কি পারবে?
হুম, যে কেউ পারবে, যে কেউ পারবে। সেল নিয়ে সমস্যা নেই, কিন্তু যদি না বেশ বিক্রি আমি কিনে নেবো, সমস্যা নেই,
কি কি বানাইতে পারেন? শুরুটা কেমন, কিভাবে যোগাযোগ করবে?
সমস্যা নেই। ফোন নম্বর যোগাযোগ করবে, ঝেঁটা চলে আসতে হবে।
এটা কি তৈরি করতেছেন?
ষাট টাকা পঞ্চাশ টাকা রাখা যাবে না, শিক্ষা কিছুই নাই, মন তো না যে তোমার বানিয়ে দিচ্ছি, মেয়েটা নিয়ে এসছে, নিয়ে চলে যাক। মেলা দূর, ওখান থেকে আবার থানা, থানা বহুত দূর, ক্লিয়ার।
এটা হয়ে গেছে।
হুম।
দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর একটি হলো ছাতি তৈরি করে ফেললো বাংলাদেশের পতাকা দিয়ে।